আয়াত ৭। عسى الله أن يجعل بينكم وبين الذين عاديتم منهم مودة والله قدير والله غفور رحيم।
অনুবাদ: যাদের সাথে তোমাদের শত্রুতা রয়েছে, সম্ভবত আল্লাহ তাদের ও তোমাদের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি করে দেবেন। আর আল্লাহ ক্ষমতাবান, আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতসমূহে আল্লাহ তাআলা ইঙ্গিত করেছেন যে আজ যারা কাফের, ফলে তারা তোমাদের শত্রু ও তোমরা তাদের শত্রু। সত্বরেই হয়তো আল্লাহ তাআলা এই শত্রুতাকে বন্ধুত্বে পর্যবসিত করে দিবেন, অর্থাৎ তাদেরকে ঈমানের তাওফিক দিয়ে তোমাদের পারস্পরিক সুসম্পর্ককে নতুন ভিত্তির উপর প্রতিষ্ঠিত করে দিবেন। এই ভবিষ্যৎবাণী মক্কা বিজয়ের সময় বাস্তব রূপ লাভ করে। ফলে নিহতদের বাদ দিয়ে অবশিষ্ট সকল কাফের মুসলিম হয়ে যায়। পবিত্র কোরআনের এই আয়াতে এর বর্ণনা প্রসঙ্গে বলা হয়েছে, ওয়ারা আইতান না সাইয়াদ খুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, অর্থাৎ আর আপনি দেখতে পাবেন মানুষদেরকে যে তারা দলে দলে আল্লাহর দ্বীন ইসলামে প্রবেশ করবে। সূরা নাসর ২। বাস্তবেও তাই হয়েছে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পূর্বে ইসলামের ভীষণ দুশমন ছিলেন, কিন্তু এ সময় আল্লাহ তাআলা আবু সুফিয়ানের কন্যা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের ব্যবস্থা করেন। বাদশাহ নাজাশী তাকে রাসূলের সাথে বিয়ে দিয়ে দেন। ফলে আবু সুফিয়ানের বিরোধিতায় ভাটা পড়ে, তিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেন। তার পুত্র মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন। তারা পরবর্তীতে ইসলামের পক্ষে শক্তি হিসাবে নিজেদের শক্তিকে কাজে লাগান। দেখুন কুরতুবী।